ওকে।
আরে দেখ এখানে ফুল আছে কিনা, ফুলের দোকান বসে আছে, দেখ ফুলের ছাতা টাঙানো।
আমাদের লাখ লাখ।
তো এখান থেকে ভয়েসটা দিচ্ছি। গেছিলাম ফুল আনতে, আমি আর chintu, 1:30 বাজে। যেহেতু আজ গনেশ পুজো, আমি জানি মোটামুটি একটু 2টো 2:30 অবধি ফুল থাকবে, পাবো। তো দূর থেকে দিলাম যে দাদাটার কাছে ফুল নিই, তো সেই দোকানটা আর কি বন্ধ করে দিয়েছে। তখনই ভাবলাম যে ফুল শেষ, আর গিয়ে লাভ নেই। তো দূর থেকে আবার ক্যামেরাটা করে আমরা ব্যাকে চলে গেলাম বাজারের দিকে, কেননা বাজারের দিকে গেলে ওইদিকেও অনেকগুলো ফুলের দোকান আছে। ভালো আছো? তো আমার এক সম্পর্কিত যা আর কি ওনার ছেলের সঙ্গে যাচ্ছে কোথায়, আমাদের বলতে হচ্ছে মা ছেলে কোথায় যাচ্ছ, আর আমার হাসি পেয়ে গেল, আমরাও মা ছেলে ওরাও মা ছেলে, তো ওই জন্য আমি হাসতে হাসতে আর কি উত্তর দিলাম যে তুমি কোথায় যাচ্ছ। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো বন্ধুরা ফুল ওয়াচ করো, স্কিপ না করে। আরে মাথায় ছাতার খোঁচা দিচ্ছে, বর্দা হয়ে গেছিস তুই, তুই যেমন বর্দা হয়ে গেছিস। তা ছাতা তোল উপরে, উপরে তোল ছাতা। বর্দা হয়ে গেছে, তো মাথায় ছাতা খোঁচা দিচ্ছে, জানো তো কত লম্বা দেখো, chintu দেখা যাচ্ছে দাঁড়া। তো হাঁটতে হাঁটতে চলে এলাম মিষ্টি দোকানের কাছে, কিন্তু ফুল তো পেলাম না, তো মিষ্টি নেই। তো চলো এই যে মিষ্টির দোকানে চলে এসেছি। আর এখন দেখো মিষ্টি কিনে চলে আসি। মিষ্টি কিনলাম কী বলতো, লাড্ডু। তো আসার পথে দেখো এইখানটা দেখছি গনেশ পুজো, যেহেতু গণেশ চতুর্দশী আজকে, মোটামুটি সব জায়গায় গনেশ পুজো হবে। তো এদিকে দেখো সবাই অঞ্জলি দিচ্ছে। তো একদিন দাদা এসে আমাকে বলছে তুমি কি অঞ্জলি দেবে? আমি বললাম না না আমি দেবো না। বাড়িতে এসে স্নান টান করে নিয়ে একটা শর্ট ভিডিও করছিলাম, আর এই জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাবলাম মিলে দিই। রান্নাও সেরকম নেই, কেন বলতো বিকেলে যেহেতু ওদেরই খাওয়া দাওয়া আছে, আর ঘরে হচ্ছে তোমার দাদাও খাবে না, আমি আর chintu খাবো। তো কতগুলো পান্তা ভাত আছে, তো ভাবলাম আলু ভাজা করে নেবো। তো মোটামুটি আমার কাজ হয়েই গেছে, সকালে সব কাচাকুচি করে রেখেছিলাম, তো ওগুলো এখন মিলে দেবো, আর মোটামুটি কোনো কাজ নেই। তো ভাবলাম শর্ট ভিডিও করি। তো চলো এখন হচ্ছে আবার চলে এলাম, এখন চলে এলাম রান্নাঘরে রান্না করতে। আর রান্না করবো কী বলতো, আলু ভাজা। তো আলু ভাজা করবো, আর কিছু করবো না। তোমার পান্তা ভাত আছে, যেহেতু আজকে পুজো, ওই সামনের বাড়িতে পুজো, তো ওদেরই খাওয়া দাওয়া আছে রাত্রে। আর এভাবে কিছু করবো না, তোমার দাদাও তো খাবে না। তো চলো এখন হচ্ছে আলু ভাজা বসিয়ে দিই। আর দেখতে পাচ্ছ আমি এই মেকআপ অবস্থায় <laughs> বাড়ির কাজগুলো করে দিচ্ছি। এখন চলে এলাম সন্ধে দিতে, এখন তো সন্ধ্যের টাইম। তো চলো সন্ধে দিচ্ছি। আর সৎসঙ্গ ছিল, কিন্তু সঠিক জানি না কাদের বাড়ি সৎসঙ্গ ছিল। এখন চলে এলাম যাদের বাড়িতে পুজো হচ্ছে সেই দিদিদের বাড়িতে। আমার বাড়ির ঠিক অপোজিটের বাড়িটায় পুজো হচ্ছে। তো 6টা থেকে মানে পুজো হয়েছে, ঢাকের আওয়াজ পাচ্ছিলাম। তো এসে একটু বসে তারপর ভিডিও করছি। পুজো প্রায় শেষের মুখে, যেহেতু ওদের বাড়িতে আজকে দুটো পুজো হয়, একটা হচ্ছে মানে বড় ঠাকুরের পুজো আর একটা হচ্ছে নারায়ণ পুজো। তো বড় ঠাকুরের পুজো হয়ে গেছে, এখন হচ্ছে নারায়ণ পুজো। তো সবাই দেখো বাড়ির আর কি যাদের বাড়িতে পুজো হচ্ছে তারা সবাই আর কি অঞ্জলি দিচ্ছে, আর আমরা সবাই বসে আছি, প্রসাদ দেবে। এই যে উনি হচ্ছে বড় দিদি, উনি আর কি বড় গিন্নি বাড়ি। আর এই দেখো সবাই বসেছে। এদিকে প্রত্যেক বছরের মতো এবছরেও ওদের খাবারের একটা ব্যবস্থা করে, পোলাও, আলুর দম। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা করলাম। দেখো চিন্টুকে বলেছিলাম, চিন্টু একটু লজ্জা পাচ্ছে। আর এটা হচ্ছে বড় ঠাকুরের পুজো হয়েছে, এখানটা সিন্নি প্রসাদ দেওয়া শুরু করবে। আর এদিকে হচ্ছে নারায়ণ পুজো। তো পুজো শেষ হয়ে গেছে, এখন প্রসাদ দেবে। আর এদিকে সিন্নি মাখছে। তো আমি কী বলতো, সত্যি কথা বলতে কি সিন্নি খেতে এতটাই ভালোবাসি, আমি কিন্তু এখানটা এসে দুবার সিন্নি খাই। মানে এইদিকে বড় ঠাকুরের সিন্নি দেয়, আবার এদিকে নারায়ণ ঠাকুরের সিন্নি দেয়। আর এদিকে দেখো প্রসাদ ওরা সব রেডি করছে, সবাইকে দেবে। তো খুব ভালো লাগে এরকম পুজো বাড়িতে আসতে, আমার খুব ভালো লাগে। মানে পুজো জিনিসটা সবাই ঠাকুরকে তো আমি আগে ভিডিওতে বলেছি যে ঠাকুরকে সবাই ভালোবাসে, তাই না? তো দেখো প্রসাদ দেওয়া শুরু করেছে, চিন্টু খেয়ে বসে আছে, আর এদিকে সিন্নি মাখছে। বড় ঠাকুরের সিন্নিটা দেওয়া হয়ে গেছে, সেটা তোমার সাথে শেয়ার করলাম না। এখন নারায়ণ ঠাকুরের সিন্নি প্রসাদ দেবে, তো তোমার সঙ্গে একটু শেয়ার করছি। তো এই দেখো আমি এখন সিন্নি প্রসাদ খাচ্ছি, এদিকে আমার যা বসে আছে, তো ওর সঙ্গে কথা বলছি। তো কী বলতো, সিন্নি প্রসাদ বললাম না, আমি এতটাই ভালোবাসি, এখানে দুবার তিনবার করে সিন্নি প্রসাদ খেয়ে নিই। তো এরপর কী বলতো, পেটটা পুরো ভরে যায়, তার মধ্যে আবার ওই পোলাও এটা খাই, আরও পেট পুরো জয় ঝাঁক হয়ে যায়, লোভ সামলাতে পারি না। তো যাই হোক, এদিকে যা খাচ্ছে, এদিকে আরও সবাই খাওয়া শুরু করেছে প্রসাদ। আর খুব ভালো হয় সিন্নিটা।
তো আমার যাও সিন্নি প্রসাদ খেতে ভালোবাসে। তো যাক, সিন্নি প্রসাদ খেয়ে এখন চলে এলাম আমরা এই যে পোলাও আর আলুর দম খেতে। তো চিন্টুকে বললাম তুই নে, আমি ভিডিওটা করি। আর পোলাওটাও খুব সুন্দর হয়েছিল, আলুর দমটাও খুব সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। তো চলো আস্তে আস্তে এবারে তোমাদের কাছ থেকে আমি এবারে বিদায় নেব। তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের। আর আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। আমরা একে অপরের পাশে থাকলে তবে কিন্তু আমরা এগোতে পারবো। তো যে যেখানে ভিডিও দেখছো, আমি তোমাদের জন্য আবার মঙ্গল শুভেচ্ছা জানাই ঠাকুরের কাছে। সবাই, ঠাকুর সবাইকে ভালো রেখো। তো আজকে আমার গণেশ চতুর্দশী দিনটা এইভাবে কাটালাম। আর তোমরা কে কীভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। Good night.